হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা ষোলোই ডিসেম্বরের একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। আপনার হাতে যদি এরকম একটি স্মার্ট মোবাইল থেকে থাকে তাহলে ভিডিওটি আপনাদের জন্য। চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে খুঁজে বের করবেন ষোলোই ডিসেম্বর গণ অধিকার পরিষদের এর পোস্টার ডিজাইন উনিশ নম্বরটি, ওকেতে ক্লিক করে দেবেন। আজকে নিয়েছি, আপনারা যারা গণ অধিকার পরিষদ করেন তাদের জন্য নিয়ে চলে এসেছি নিত্য নতুন পিএলপি ফাইল। যারা রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএলপি ফাইল খুঁজছেন আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা বিক্রয় করছি, সেই ডিজাইন আপনারা কিনতে পারবেন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তারা আমাদের সাথে যোগাযোগ করলে রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন আমরা বানিয়ে থাকি, আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন, অফার চলছে। তারপর ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে তিনটা ছবি রেখেছি আমি। এবং এখানে আজকে গাইস আপনি সুখবর দিয়েছি, গণ অধিকার পরিষদের এর পক্ষ থেকে এইভাবেই আমরা সাজিয়েছি এবং লেয়ারে গিয়ে প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা করে দিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো নাম যে কোনো ভাবে আপনারা করতে পারবেন, রাজনৈতিক ও বেরাজনৈতিক করে নিতে পারবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকন চলে যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেটা আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। ঠিক আছে, কোনো হাতে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবিটা গেছে, তার জন্য আমাদেরকে প্লাস লেয়ারে চলে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটের উপর আঙুল দিয়ে ক্লিক করে ছবিটি নিচে নিয়ে আসবেন, যেখানে আগের ছবিটা আছে ঠিক ওই জায়গায়।
আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে গেছে এবং আপনার ছবিটি এইভাবে বসিয়ে নেবেন। এবার নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি একটু খুঁজে বের করবেন, কষ্ট করে নিচে চলে যাবেন। অবশ্যই লকটা সাইন আপ এন আইকন ডাবল click করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি লিখে দিলাম আব্দুল রহমান লাবিব। সবকিছু যদি কমপ্লিট হয়ে যায়, আপনারা চাইলে এখানে গণ অধিকার পরিষদ থেকে যে কোনো লেখা আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। সেভাবে সবকিছু রাখা হয়েছে। এখন এই ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকনে চলে যাবেন এবং নিচের অংশে চলে যাবেন। তারপর এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে আপনাদেরকে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে লিঙ্কটি পেয়ে যাবেন। অযথাই গ্রুপে গিয়ে ডিস্টার্ব করবেন না এবং নিজ দায়িত্বই আপনারা ভিডিওটি প্রথম সেকেন্ড থেকে শেষ সেকেন্ড পর্যন্ত দেখবেন। একটি লাল বর্ডার আসবে, তার উপরে চারবার উঠবে এক সেকেন্ড করে, সেখানে পাসওয়ার্ডটি থাকিবে। নিজ দায়িত্বে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন, অযথাই আমাদের নাম্বারে ডিস্টার্ব করবেন না। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ ও মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।